আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের হ্যাঁ আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো একই রকম বক্স। আসলে মূলত এগুলো ইনকিউবেটর কন্ট্রোলার বক্স। অনেকে যারা নিজে নিজে ইনকিউবেটর তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের ready-made ইনকিউবেটর কন্ট্রোলারগুলো নিতে পারেন। তো আমাদের কাছে মূলত তিন ধরনের ইনকিউবেটর কন্ট্রোলার পেয়ে থাকবেন। এই তিন ধরনের ইনকিউবেটর কন্ট্রোলার দিয়ে আপনি চাইলে তিরিশ থেকে তিনশো ডিমের মেশিন পর্যন্ত তৈরি করতে পারবেন। তো এই তিন ধরনের কন্ট্রোলারের যথেষ্ট চাহিদা থাকার কারণে আমরা কিছু READY STOCK তৈরি করেছি। আপনারা যারা আপনাদের ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন কিন্তু বাজেট স্বল্পতার কারণে তৈরি করতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কন্ট্রোলারগুলো সংগ্রহ করতে পারেন। তো এই কন্ট্রোলারগুলো দিয়ে আপনারা চাইলে এই ধরনের ককশিটের বক্সে সবচাইতে বেশি ভালো হয়। এই ধরনের ককশিটের বক্সের মধ্যে তৈরি করতে পারেন, অথবা এই ধরনের কালার কস্টেপগুলো, কালার কালার কস্টেপের যে বক্সগুলো, এগুলো দেখতেও যেমন সুন্দর হয় এবং দীর্ঘস্থায়ী হয়, এই ধরনের বক্সে তৈরি করতে পারেন। অথবা যাদের কাছে এই ধরনের ককশিট বক্সগুলো নেই তারা কিন্তু এই ধরনের মোটা কার্টুন মোটা কার্টুন ভালো হয় হচ্ছে কোয়েলের যে কার্টুনগুলো, এগুলো মোটা, এই ধরনের কার্টুনের মধ্যেও চাইলে প্রথম অবস্থায় একটি শখের ইনকিউবেটর তৈরি করতে পারেন। তো এখন কথা হচ্ছে এই তিন ধরনের কন্ট্রোলারের মধ্যে কোনটি আপনার প্রয়োজন, আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোনটি প্রয়োজন? তো প্রথমেই যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মূলত এসি কন্ট্রোলার। এই এসি কন্ট্রোলার যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা নেই তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের এসি কন্ট্রোলারগুলো নিতে পারেন। এই ধরনের এসি কন্ট্রোলারের টেম্পারেচার কন্ট্রোল করবে এবং সেই সাথে আপনার মেশিনের ভিতরে এই ধরনের ফ্যানের সাহায্যে বাল্বের তাপটাকে পুরো মেশিনে সম্পূর্ণ ছড়িয়ে দিবে। তো এটি হচ্ছে মূলত এসি কন্ট্রোলার। এই এসি কন্ট্রোলারের সাহায্যে আপনার কাছে থাকা বক্সটির মধ্যে সেট করে তিরিশ থেকে তিনশো ডিমের মেশিন পর্যন্ত তৈরি করতে পারবেন। তো যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা নেই তারা কিন্তু আমাদের কাছ থেকে এই এসি কন্ট্রোলারগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটি কন্ট্রোলার আছে যাদের এলাকায় কারেন্টের মোটামুটি সমস্যা, খুব বেশি সমস্যা না, মাঝে মধ্যে হুটহাট কারেন্ট চলে যায়, তারা কিন্তু এই শুধু এসি ডিসি কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সিঙ্গেল সার্কিটের। এটি হচ্ছে সিঙ্গেল সার্কিটের এসি ডিসি। দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের যখন চলবে তখন এই বাল্ব এবং ফ্যানটা চলবে, এবং কারেন্ট চলে গেলে এখানে ব্যাটারি ক্লিপের লাইন করা আছে, এটি ব্যাটারির সাথে লাগায় রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি আপনার কিছু করতে হবে না, অটোমেটিকলি মেশিনের ভিতরে এই বাল্বটি জ্বলতে শুরু করবে এবং মেশিনের ভিতরে একটি নির্দিষ্ট তাপমাত্রা ধরে রাখবে।
তো যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা নেই তারা কিন্তু এই সিঙ্গেল সার্কিটের এসিডিসি কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আরেকটি এসিডিসি কন্ট্রোলার আছে, বাট এটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এসিডি। তো এটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এসিডিসি অথবা ডাবল সার্কিটের এসিডিসি কন্ট্রোলার। তো এটির সুবিধা হচ্ছে এটি এই কন্ট্রোলারে আমরা ফ্যান এবং হোল্ডার কারেন্টের জন্য যেমন রেখেছি, ব্যাটারির জন্য ফ্যান এবং ডিসি বাল্ব কিন্তু থাকবে, দুইটাই থাকবে। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এসিডিসি, অর্থাৎ এই কন্ট্রোলারে সব কিছু ডাবল ডাবল, কন্ট্রোলার ডাবল থাকবে, ফ্যান ডাবল থাকবে, হোল্ডার ডাবল থাকবে। তো যাদের এলাকায় কারেন্টের অনেক বেশি সমস্যা তারা এই হান্ড্রেড পারসেন্ট এসিডিসি কন্ট্রোলারগুলো নেবেন। এগুলো দিনে যদি তিন চারবার পাঁচবার যতবারই কারেন্ট যাক না কেন, কারেন্টের লাইন, কারেন্টের এই টু পিন এবং ব্যাটারির লাইন দুটোই ব্যাটারির সাথে লেগে রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির সাহায্যে এই কন্ট্রোলারটি আপনার ইনকিউবেটরের তাপমাত্রা কন্ট্রোল করবে। এখন আপনি আপনার প্রয়োজন বুঝে যে আপনার এসি কন্ট্রোলার প্রয়োজন না এসিডিসি কন্ট্রোলার প্রয়োজন, সেই অনুযায়ী আমাদের কাছ থেকে এই ধরনের কন্ট্রোলারগুলো নিতে পারবেন। তবে এই ধরনের কন্ট্রোলারের সাথে কিন্তু অবশ্যই আর্দ্রতা দেখার জন্য এই ধরনের মিনি হাইগ্রোমিটারগুলো আপনাদেরকে নিতে হবে। প্রত্যেকটা কন্ট্রোলারের সাথেই অবশ্যই এই ধরনের মিনি ডিজিটাল হাইগ্রোমিটারগুলো নিতে হবে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কন্ট্রোলারটা নিতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারেন। আমরা খুবই কম প্রাইসে এই কন্ট্রোলারগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে আপনার হাতের নাগালের মধ্যে পৌঁছাই দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।